বাংলাদেশের সংবিধান সাতের দুই ধারা বলা আছে জনগণ সকল ক্ষমতার উৎস। নাউজুবিল্লাহ। দেখেন শিরিকি কথা কাকে বলে দেখেন, বাংলাদেশের সংবিধান সাতের দুই ধারা বলা আছে জনগণ সকল ক্ষমতার উৎস, অথচ কোরআনুল কারীম খোলেন দুই নম্বর সূরা, সূরা বাকারা আয়াত নম্বর একশো পঁয়ষট্টি এর শেষ অংশ, আল্লাহ বলেন আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আমি আল্লাহ হচ্ছি সকল ক্ষমতার উৎস। তাহলে বলেন তো, আল্লাহ যেখানে বলছেন আমি আল্লাহ হচ্ছি সকল ক্ষমতার উৎস, অথচ বাংলাদেশের সংবিধান আল্লাহর কোরআনের বক্তব্যের বিভাগকে বলছে সকল ক্ষমতার উৎস কে? জনগণ। ও মুসলমান, আপনি এই বাংলাদেশের সংবিধান আপনি মূল্যায়ন করলেও আমি এই সংবিধান পাঁচ পয়সা দাম দেই না। কোরআনুল কারীম সাত নম্বর সূরা, সূরা আরাফ আয়াত নম্বর চুয়ান্ন এর শেষ অংশে আল্লাহ তাআলা বলেন আলা লাহুল খলকু আল আমর, জমিন যার শাসন চলবে তার। বাংলাদেশের জাতির কাছে এমন একটা মূল্যবান সময় চলছে, ওই জাতীয় সংসদ থেকে, সংবিধান থেকে, মানব রচিত সংবিধানকে একেবারে সংসদ থেকে নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়া ওই জায়গায় কোরআনুল কারিম বসানোর সুবর্ণ সুযোগ জাতির কাছে এসেছে, কিন্তু জাতি কতটুকু কাজে লাগাতে পারবে সেটাই ভাববার বিষয়। কথা কি বোঝা যায়? কথা কি বোঝা যায়? যেই সংবিধান আমার আল্লাহর কোরআনের বিপক্ষে কথা বলে, ওই সংবিধান আমি পাঁচ পয়সার দাম দেই না। পরিষ্কার কথা, পরিষ্কার কথা। শিরিক দিয়ে মানুষ, শিরিককে মানুষ পাপই মনে করছে না। কিভাবে? খোলেন ইবনে মাজা, গুগলে গিয়ে সার্চ দেন, এক হাজার আশি নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বাইনাল আবদে অল কুফরে অশিরকে তারকুস সালা, ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দেয় সে শিরিক করে। মিলান মিলান পরিবারে, সমাজে, রাষ্ট্রে বেনামাজি আছে না নাই? বলেন না কেন? তাহলে ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দেয় সে কি করে? শিরিক করে। আর শিরিক, শিরিকের যে এতক্ষণ পর্যন্ত আলোচনা শুনলেন, এটা কি সহজ সহজ পাপ? এটা কি সহজ পাপ? পৃথিবীতে মানুষ কর্তৃক যত পাপ আছে সমস্ত পাপের সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরিক। অথচ আপনি মিলান পরিবারে, সমাজে, রাষ্ট্রে কত মানুষ সালাত ছেড়ে দিচ্ছে, পড়তেছেই না।
আবু দাউদ আটশো চৌষট্টি নম্বর হাদিস, তিরমিজি চারশো তিরিশ নম্বর হাদিস, মেশকাত তেরোশো তিরিশ নম্বর হাদিসের বর্ণনা। হাদিস বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে বান্দাবান্দির সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। কারো যদি নামাজ আল্লাহ কবুল করে তার অন্যান্য আমল আল্লাহ তাআলা অটোমেটিক কবুল করবেন, আর কারো যদি নামাজ আল্লাহ তাআলা কবুল না করেন তার অন্যান্য আমল আল্লাহ তাআলা কবুল করবেন না। দশ মিনিট আগে কর্তৃপক্ষ আমাকে জানাবেন, আমি আলোচনা গোছায় নেব। দশ মিনিট আগে আমাকে একটু জানাবেন, আমি আলোচনা কি করব গোছায় নেব। তার মানে কিয়ামতের ময়দানে আপনার নামাজ যদি আল্লাহ কবুল না করেন, আপনার হজ আল্লাহ কবুল করবেন না। আপনার নামাজ যদি আল্লাহ কবুল না করেন, আপনার সিয়াম আল্লাহ কবুল করবেন না। আপনার নামাজ যদি আল্লাহ কবুল না করেন, আপনার দান খয়রাত অন্যান্য কোন নেক আমল আল্লাহ তাআলা সেদিন কবুল করবেন না। নামাজের কত গুরুত্ব, নামাজের কত গুরুত্ব, অথচ সেই নামাজ না পড়ে মুসলমান শিরিক করছে, প্রতিদিন শিরিক করছে। কি কথা কি বোঝা যায়? সম্মানিত উপস্থিতি, নামাজ মানুষ ইচ্ছা করে নামাজ ছেড়ে দিয়া প্রতিদিন শিরিক করছে, অথচ নামাজ কত গুরুত্বপূর্ণ। একটা দৃষ্টান্ত নিন, বর্তমান পৃথিবীতে প্রায় আটশো নয় কোটি জনসংখ্যা। কত জনসংখ্যা? আটশো নয় কোটি জনসংখ্যা। এই আটশো নয় কোটি জনসংখ্যার মধ্যে প্রায় দুইশো পঞ্চাশ কোটি খ্রিস্টান, প্রায় একশো ছাব্বিশ কোটি হিন্দু, প্রায় দুইশো দুই কোটি মুসলমান, প্রায় তেপ্পান্ন কোটি বৌদ্ধ, প্রায় চব্বিশ কোটি চাইনিজ, প্রায় দুই কোটি ইহুদি, প্রায় এক কোটি শিখ, অন্যান্য প্রায় আঠাশ কোটি। এই মোট হচ্ছে আটশো নয় কোটি। এই আটশো নয় কোটি জনসংখ্যার মধ্য থেকে মুসলমান দুইশো দুই কোটি আপনি সরান, আলাদা করেন, বাকি থাকে ছয়শো সাত কোটি। এই ছয়শো সাত কোটি মানুষের সামষ্টিক পরিচয় কোরআনের ভাষায়, আল্লাহর ভাষায়, এই ছয়শো সাত কোটি মানুষের সামষ্টিক পরিচয় হচ্ছে এরা মুশরিক। এরা কি? মুশরিক। আর মুসলমানের মধ্যে থাকা দুইশো দুই কোটি মুসলমান, এই দুইশো দুই কোটি মুসলমান একাধিক কারণে মুশরিক হয়। যতগুলো কারণ আছে তার মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে নামাজ ছেড়ে দেওয়া। মনে হয় বোঝেন নাই কথা। তার মানে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইচ্ছা করে মুসলমান যখনই এক ওয়াক্ত সালাত ছেড়ে দেয়, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, সঙ্গে সঙ্গে সে মুশরিক হয়ে যায়। মুশরিকের একাধিক শাস্তির কথা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আমি দুইটি শাস্তির কথা আপনাকে শোনাচ্ছি।
এক, দুনিয়ার শাস্তি। দুই, আখিরাতের শাস্তি। দুনিয়ার শাস্তি পাবেন কোথায়? কোরআনুল কারীম নয় নম্বর সূরা, সূরা তাওবা, আয়াত নম্বর পাঁচ, আল্লাহ বলেন ফাকতুলুল মুশরিকিনা হাইজু ওয়াজাদতুমুহুম, মুশরিককে যেখানে পাবা ওখানে হত্যা করবা। কারণ মুশরিক কি? শিরিক করা পার্টি। মুশরিক কি? শিরিক করা প্লেয়ার। আল্লাহ বলছেন মুশরিককে যেখানে পাবা ওখানে হত্যা করবা। তবে ফাইন তাবু, যদি সে তওবা করে, ওয়া আকামুস সালাহ, সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, যাকাত দেয়, ফাখল্লু সাবিলাহুম, তাহলে তাকে ছেড়ে দাও। তার মানে বোঝা যায় বেনামাজি মুশরিককে দুনিয়াতে হত্যার যোগ্য হয়। তাহলে এটা হচ্ছে দুনিয়ার শাস্তি। আখিরাতের শাস্তি পাবেন কোথায়? কোরআনুল কারীম আটানব্বই নম্বর সূরা, সূরা বাইয়িনা, আয়াত নম্বর ছয়, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। মুশরিক কিয়ামতের ময়দানে চিরস্থায়ীভাবে জাহান্নামের আগুনে জ্বলতে থাকবে, সে কোনোদিন আর জান্নাতে যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেন উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ তাআলা বলেন আমার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে নিকৃষ্টতম সৃষ্টি হচ্ছে মুশরিক, মানে বেনামাজি। তার মানে অত্র আয়াত থেকে বোঝা যায় বানর আল্লাহর সৃষ্টি, ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দেয় ও মুশরিক, ওই মুশরিক বানর থেকেও খারাপ। কুকুর আল্লাহর সৃষ্টি, ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দেয় সে মুশরিক, আর ওই মুশরিক কুকুরের থেকেও খারাপ। কে বলছেন? আল্লাহ বলছেন। দলিল কোরআনুল কারীম আটানব্বই নম্বর সূরা, সূরা বাইয়িনা, আয়াত নম্বর ছয়। বাড়িতে গিয়ে খুলে দেখবেন, পড়বেন, বুঝবেন। কথা কি বোঝা যায়? সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের একজন লেখক, ফকি, মুফতি, আরবি ভাষার পণ্ডিত সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ আরবিতে একটা কেতাব লিখছেন। কেতাবের নাম হচ্ছে হুকমু তারিকুস সালাত, নামাজ পরিত্যাগকারীর বিধান। কেতাবের নাম কি ভাই? হুকমু তারিকুস সালাত, নামাজ পরিত্যাগকারীর বিধান। এই কিতাবের শেষ পাঁচ পৃষ্ঠায় তিনি ছয়টা ফতুয়া উল্লেখ করেছেন। ফতুয়া এক, বেনামাজির জানাজা পড়া যাবে না। ফতুয়া দুই, বেনামাজিকে মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। ফতুয়া তিন, বেনামাজির সাথে মেয়ে বা বোনকে বিবাহ দেওয়া যাবে না। ফতুয়া চার, বেনামাজির হাতে জবাই করা পশুর গোশত খাওয়া যাবে না। ফতুয়া পাঁচ, বেনামাজি পিতা মেয়ের বিবাহের সময় ওলি বা অভিভাবক হতে পারবে না। ফতুয়া ছয়, বেনামাজি ওমরা বা হজের জন্য মক্কায় প্রবেশ করতে পারবে না। দলিল কোরআনুল কারীম নয় নম্বর সূরা, সূরা তওবা আয়াত নম্বর আঠাশের শেষ অংশ। আল্লাহ বলেন, ইন্নাল মুশরিকুনা নাজাস, নিশ্চয় মুশরিক হচ্ছে অপবিত্র, নাপাক। আর সেই বেনামাজি মুশরিক নাপাক ব্যক্তি হজের জন্য উমরার জন্য হারামের আশেপাশে যেন না যায়। কে বলছেন বলেন তো? আল্লাহ তাআলা বলছেন। তাহলে মুশরিক অর্থাৎ বেনামাজি কত খারাপ, বেনামাজি কত খারাপ আপনি বুঝে নেন। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছেন সে যেন হারামের আশেপাশে কি না যায়, কারণ ও হচ্ছে নিজেই কি নাপাক, আর নাপাক পাক জায়গার কাছে যেন না যায়। প্রিয় উপস্থিতি, আলোচনা চলছে শিরিক। ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দেয় সে শিরিক করে, ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দেয় সে শিরিক করে। আপনাকে কি কিভাবে বুঝাবো শিরিক কত মস্ত বড় জঘন্য অপরাধ? কিছু শিরিকের নাম আপনার সামনে উপস্থাপন করছি, আপনি মনোযোগ দিয়ে সে কটা শুনুন। যদি আপনি এ সমস্ত শিরিকের সাথে জড়িত থেকে থাকেন, অতি সত্বর আপনি তওবা করে ফিরে আসুন। আল্লাহকে বলুন, আল্লাহ আমি ইচ্ছা করে অথবা অনিচ্ছাকৃতভাবে আমার দ্বারা তো শিরিক হয়ে গেছে, আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ চাইলে ক্ষমা করবেন, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। দলিল কোরআনুল কারীম পঁচিশ নম্বর সূরা, সূরা ফুরকান আয়াত নম্বর সত্তর। আমি আপনাদের সামনে কিছু শিরিকের নাম বলছি, মাথা গরম না করে আপনি ঠান্ডা মাথায় নামগুলো শুনুন। যদি আপনার প্রমাণের প্রয়োজন হয় কর্তৃপক্ষের কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে আমাকে ফোন দিয়েন, আমি আমার মুখ থেকে উচ্চারিত প্রত্যেকটা কথার রেফারেন্স প্রমাণ কোরআন এবং হাদিস থেকে দিতে প্রস্তুত সদা সর্বদা। আমার একটা মোবাইল নাম্বার দেয়া থাকে, ওই মোবাইলে শুধু কেউ রেফারেন্স চাইলেই আমি তাকে রেফারেন্স দিয়ে দেই, কিতাবের নাম হাদিস নাম্বার আমি উল্লেখ করে থাকি। প্রিয় উপস্থিতি, যেই কালেমা প্রতিষ্ঠিত করতে গিয়া স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতনের শিকার হয়েছিলেন, আর ওই কালেমার দাওয়াত আপনি যদি হুবহু রসুলের তরিকায় দেন, আপনি শুধু দাওয়াত খাবেন আর হাদিয়া পাবেন এইটা না, কোনোদিনও না। যদি হুবহু রসুলের তরিকায় হয়, নিঃসন্দেহে আপনার বিপক্ষে লোক দাঁড়াবে আপনার পরিবারে, আপনার সমাজে, আপনার রাষ্ট্রে, এটাই সত্য। এই কালেমা কত দামি কালেমা জানেন?
এই কালেমা কত দামি কালেমা জানেন? মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস, তিরমিজি চারশো চুয়াল্লিশ নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা আখিরু কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কারো যদি শেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ হয়, দাখালাল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। কিন্তু আপনাদের মাঝে মানে একটা বিষয় আমি দেখেছি, সেটা কি আছে জানেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মানুষ দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে যাবে তখন তার কাছে কালেমার তালকিন করতে হবে। কিসের ভাই? কালেমার তালকিন করতে হবে। কারণ রসুল বলছেন, মানকানা আখিরু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কারো যদি শেষ বাক্য হয় লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। কিন্তু সমাজের মানুষ কি করে? কোরআন তেলাওয়াত করে। লোকটার জীবন যায় যায় অবস্থা, আর তার পাশে সন্তান, স্ত্রী অথবা হাফেজ খুব দ্রুত গতিতে তেলাওয়াত করতেছে। এই তেলাওয়াত তো ধরতে পারবে না। রসুল কেন বললেন মানকানা আখিরু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ? আপনি কি বুঝছেন কথাটা? বুঝছেন? মানে উনি ওনার দেহ থেকে রূহ চলে যাবে, কঠিন মুহূর্ত। ওই মুহূর্ত বুঝাবার ক্ষমতা আমার নাই। ওই মুহূর্তটা কত কঠিন, সেই কঠিন মুহূর্তে আপনি তার পাশে থেকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, আর আপনার মুখে উচ্চারিত শব্দ ওই মুমূর্ষ ব্যক্তির অন্তর দিয়া আপনার সুরের সাথে সুর যদি মিলায়া অন্তর দিয়া যদি ভাবতে পারে, রসুল বলছেন দাখালাল জান্নাহ, তাহলে সে জান্নাতে যাবে। অথচ আপনি ওখানে যদি সূরা ইয়াসিন দ্রুত গতিতে পড়েন, উনি ধরতে পারবেন না। কথা কি বোঝা যায়? তাহলে এই কালেমা আপনি শেষে পড়বেন আর আপনার তাকদিরে জান্নাত হবে, তার মানে খুব সহজ মনে হলো নাকি? খুব সহজ মনে হলো? বিষয়টি তা না। এই কালেমা আপনার জীবদ্দশায়, আমার জীবদ্দশায় যদি এই কালেমার ফজিলত আপনি আমি যদি ধরতে চাই, কমপক্ষে কালেমার ষাটটা শর্ত আপনাকে জানতে হবে। কয়টা শর্ত বলেন তো? কয়টা শর্ত? ষাটটা শর্ত আপনাকে জানতে হবে। নাম্বার এক, আল ইয়াকিন। আল ইয়াকিন মানে কি? দৃঢ় বিশ্বাস। নাম্বার দুই, আল ইখলাস। নাম্বার দুই, আল ইখলাস। নাম্বার তিন, আল ইনকেয়ার। নাম্বার চার, আল ইলম। নাম্বার পাঁচ, আসসেদেক, মানে সত্যবাদিতা।
আল কুবুল, নাম্বার ছয় আল কুবুল, নাম্বার সাত আল মহাব্বা মানে ভালোবাসা। আল কুবুলের আল কুবুলের একটা দৃষ্টান্ত নেন, মানে কালেমা গ্রহণ করেছেন, কি বলেন তো, কালেমা কি করেছেন? গ্রহণ করেছেন। কালেমা যখন আপনি গ্রহণ করেছেন তখন আপনি আপনার ইচ্ছে মতো চলতে পারবেন না, আপনার ইচ্ছে মতো আপনি চলতে পারবেন না। কিভাবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় মানুষেরা কালেমা গ্রহণ করেছিলেন, আর আজকে আপনি আমিও কালেমা গ্রহণ করেছি, এর মধ্যে তফাৎটা দেখেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় দুইটা গোত্র ছিল। গোত্র দুইটার নাম হচ্ছে, একটা হচ্ছে সাকিব গোত্র আর একটা হচ্ছে মাখজুনি গোত্র। বলুন তো কি? একটা সাকিব গোত্র আর একটা হচ্ছে মাখজুনি গোত্র। দুইটা গোত্রের মানুষগুলো অমুসলিম ছিলেন। কালেমার দাওয়াত পায়া ওনারা যখন কালেমা গ্রহণ করলেন, কালেমা গ্রহণ করার আগে তাদের মধ্যে সুদি লেনদেন ছিল। বলেন তো কি লেনদেন ছিল? সুদি লেনদেন ছিল। তো এই দুই গোত্রের লোক কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যখন গ্রহণ করলেন, গ্রহণ করার পর সাকিব গোত্রের লোকজন গিয়া মাখজুনি গোত্রের লোকজনদেরকে বলছে, এ তোমাদের কাছে আমার সুদের যে বকেয়া লেনদেন ছিল, ওই বকেয়া লেনদেনটা দিয়ে দাও, ওই বকেয়া লেনদেনটা দিয়ে দাও। তা এখন মাখজুনি গোত্রের লোকজন বকেয়া লেনদেন দিতে চাচ্ছে না। এক পর্যায়ে দুই গোত্রের লোকদের মধ্যে ঝগড়া, আর সেই ঝগড়ার বিষয়টা চিঠি আকারে রসুলকে জানানো হলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠির ভাষা পড়তেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চিঠির ভাষা পড়তেছেন? পড়া সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠির ভাষা পড়া শেষ হতে না হতেই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করলেন। কোরআনের আয়াত নাজিল করে বলছেন, মুহাম্মদ, তুমি দুই গোত্রের লোকজনদেরকে জানায়া দাও, তারা সত্যিকার অর্থে যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করে থাকে তাহলে তারা আর সুদের বকেয়া লেনদেন করতে পারবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই গোত্রের লোকদের লোকদেরকে এই চিঠির ভাষা পড়ে যখন বুঝাচ্ছে, এক বাক্যে দুই গোত্রের লোকজন বলে উঠলেন, ও আল্লাহ রসুল, আমরা আর সুদের বকেয়া লেনদেন করব না। কথা কি বোঝা যায়? সুদের বকেয়া লেনদেন করব না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বললেন, দুনিয়াতে যারা সুদের লেনদেন করবে তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। আচ্ছা বলেন তো, কিছুক্ষণ আগে আপনারা শুনছেন পঁচিশ জন নবীর চব্বিশ জন নবী আল্লাহর সামনে কথা বলতে পারবে না। দুনিয়াতে যারা সুদের লেনদেন করবে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সাথে রসুলের সাথে যুদ্ধ করা কি সম্ভব? মানুষের, মুসলমানের কি যুদ্ধ করা সম্ভব? কোনোদিনও যুদ্ধ করা সম্ভব না। তাহলে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনুল কারীম দুই নম্বর সূরা, সূরা বাকারা আয়াত নম্বর দুইশো আটাত্তর দুইশো উনআশি বাড়িতে গিয়ে পড়বেন, দেখবেন আল্লাহ তাআলা এই দুই আয়াত নাজিল করে বলছেন যে দুনিয়াতে যারা সুদের লেনদেন করবে ওরা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ এবং আমার রসুলের বিরুদ্ধে যেন যুদ্ধের প্রস্তুতি নেয়। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন দুনিয়াতে যারা সুদের লেনদেন করবে তাদেরকে কিয়ামতের ময়দানে বলা হবে, তোমরা যারা দুনিয়াতে সুদের লেনদেন করেছ তারা অস্ত্র হাতে নাও আল্লাহ আর আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ও মুসলমান, প্রশ্নই আসে না আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ করার। যদি তাই সত্য হয়, প্রায় মানুষ বাংলাদেশের সুদের সাথে জড়িত আছে না নাই? তাহলে সুদের সাথে সম্পর্ক কি রাখতে হবে না ছাড়তে হবে? এলেমের সাথে অন্তত পক্ষে বেইমানি করিয়েন না। মরতে যেহেতু হবেই, যেখানে যে অবস্থায় সহি সূত্রে কোরআনের আয়াত এবং হাদিসের বর্ণনা শুনবেন, ওই অবস্থায় ওই বর্ণনা আমলে নেওয়ার চেষ্টা করবেন, আখেরাতে বাঁচতে পারবেন। যদি আমলে না নেন আখেরাত হারাবেন, নিশ্চিত আখেরাত হারাবেন। কারণ যতটুকু আলোচনা হলো আল্লাহর কুদরতি ক্যামেরায় ভিডিও হয়েছে। কিয়ামতের ময়দানে আপনি যদি আপনার জীবদ্দশায় সুদ ছেড়ে না দেন, আপনি যদি আপনার জীবদ্দশায় শিরিক ছেড়ে না দেন, আপনি যদি আপনার জীবদ্দশায় সুদের সাথে শিরিকের সাথে জড়িত থাকেন, কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞেস করা হবে, তুমি কি মাহফিলের আলোচনায় শোনো নাই শিরক কত জঘন্য অপরাধ, তারপরে তুমি শিরিক করেছ, ইচ্ছা করে নামাজ পড়ো নাই। আপনারা শুনে অবাক হবেন। হুকমু তারিকুস সালাহ, সালাত পরিত্যাগকারীর বিধান, শেষ পাঁচ পৃষ্ঠায় আর একটা ফতুয়া। আপনি সালাত আদায় করেন মানে আপনি নামাজ পড়েন, আর আপনার স্ত্রী বা আপনার সন্তান নামাজ পড়ে না, সম্পর্ক কেটে গেছে। সম্পর্ক কি কেটে গেছে? কারণ যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিছে ও কি হয়েছে বলেন তো? মুশরিক হয়েছে। দলিল নেবেন না, এ টাটকা দলিল নেন একটা। কোরআনুল কারীম তিরিশ নম্বর সূরা, সূরা রুম আয়াত নম্বর একত্রিশ, আল্লাহ বলেন আকিমুস সালাহ, সালাত কায়েম করো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, মুশরিক হয়ে যেও না। তার মানে সালাত পড়ো, না পড়লে তুমি কি হবা? মুশরিক হবা। আমি কিন্তু শিরিকের ব্যাপারে একটা বিষয় অন্তত আপনাকে জোরালোভাবে বুঝাতে চেষ্টা করছি, সেটা হলো কি, ইচ্ছা করে নামাজ ছেড়ে দেওয়া। ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দেয় ও কি হয়? মুশরিক হয়। শেষ করবো জি। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যেই পাপে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি বান্দাবান্দির প্রতি ক্ষিপ্ত হন ওই পাপ সম্পর্কে সচেতন করতে গিয়া আপনাদের সামনে আমি প্রায় প্রায় আঠাশটা কোরআনের আয়াত থেকে তথ্য দিয়েছি, প্রায় সতেরোটা হাদিস।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, নারায়ে তাকবীর।
মুআজ্জাজ হাজিরিন, আমার শেষ একটি স্লোগান আপনাদের সামনে বলেই আমি আলোচনা শেষ করছি। শিরিক মুক্ত জীবন গড়ুন, জান্নাত পাওয়ার আশায় থাকুন, শিরিক থেকে বাঁচার নবীর শেখানো দোয়া মুখস্থ করুন। আল আদাবুল মুফরাদ নামে একটি হাদিসের গ্রন্থ আছে। এই হাদিসের গ্রন্থের সাতশো ষোলো নম্বর হাদিসে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরিক থেকে বাঁচার জন্য একটি দোয়া শিখিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আলামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আলামু। আল্লাহ, আমার জানা অবস্থায় শিরিক, আমার অজানা অবস্থায় শিরিক, উভয় প্রকার শিরিকের পাপ থেকে তোমার কাছে পরিত্রাণ চাচ্ছি। যাদের আরবি মুখস্থ আছে মুখস্থ করবেন, পড়বেন, আর যাদের আরবি মুখস্থ নাই মাঝে মাঝে প্রায় সময় বলবেন, আল্লাহ আমার জানা অবস্থায় শিরিক, অজানা অবস্থায় শিরিক, উভয় প্রকার শিরিকের পাপ থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আল্লাহ তাআলা যতটুকু আলোচনা হলো এই আলোচনার উপরে আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।